হ্যালো বন্ধুরা, বিসর্জনে গেলাম, সব ঘাট ফাট বাজছে আর সিঁদুর খেলা হচ্ছে। অনেকেই আবার ঘুরতে চলে গেছে, ভাইফোঁটা কেউ বাপের বাড়ি গেছে। এবারে একটু ফাঁকা ফাঁকাই, নাহলে প্রচুর লোক থাকে। এবারে একটু ফাঁকা, যেহেতু বাপের বাড়ি গেছে আজকে, অনেকেই চলে গেছে, বেরিয়ে গেছে, আবার কেউ কেউ বেড়াতে গেছে, তাই জন্য একটু ফাঁকা। কিন্তু আমরা কয়েকজন অন্তত 30-40 জন সবাই খুব মজা করেছি। খুব ভালো লাগে আর কি পাড়াতে এরকম পুজো 4টে দিন ধরে বেশ বেশ মজা হয়, মজা অনুষ্ঠান হয়, পুজো হয়, তারপরে দধিকর্মা, এইসব নিয়ে পুজোটা বেশ ভালোই কাটার। এই মাসিমার এত বয়স হচ্ছে, এত স্ট্যামিনা, এত সুন্দর নেচেছে, আর আমরা পারি না এভাবে নাচতে। খুব ভালো লেগেছে। আমি ভিডিওটা করেছি অনেকক্ষণ ধরে, যে এই বয়সে এত স্ট্যামিনা উনি নেচেই যাচ্ছে, কনস্ট্যান্ট নেচে যাচ্ছে উনি, খুব ভালো লাগছে। আর এই দেয়ালি বারবার আসুক, সবার জীবন আলোকিত করুক সবাই, আর যাতে অন্ধকার দূর হয় সবার জীবনে। কারণ ঠাকুরের পিছন পিছন আমরা সবাই চলেছি। তারপরে তো আবার গিয়ে আবার সেই এর সামনে কিছুক্ষণ নাচলাম আমরা, আবার মানে কয়েকজন মিলে একটু কিছুক্ষণ নাচলাম, পারি তো না সেভাবে। সব দিদিরা এখানে বসে আছে, কিছু বান্ধবী আছে, দিদিরাও আছে বসে। আগে চলে এসছে ওরা, মানে ঘাটে, পুকুর ঘাটে চলে এসছে। একটা বোন আবার নাচছে এখানে ঢাকার তালে, ভীষণই ভালো লাগছে। সবার জীবন আলোকিত আলোময় হোক, এটাই চাই। খুব ভালো লাগলো আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যতদিন যে বাঁচে, যতদিন যার আয়ু, সে যেন সুস্থভাবেই বাঁচে, আনন্দ করে, মজা করে, এই আর কি। এইভাবেই সবার জীবন অন্ধকারে দূর হয়ে আলোকিত হয়ে উঠুক, আলোময় হয়ে উঠুক, এটাই কাম্য। ভীষণ মজা করেছি আর কি। তারপর যে স্কুল খুলে যাবে, এই মানে আবার সেই যথারীতি একই কাজ চালু হয়ে যাবে জীবনে। তাই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আর কি কাম্য। ভালোই লাগছে আর কি। এ খুব মজার, বেশ মজা করে।
হ্যালো গাইস, এই বিসর্জন পর্ব শেষ করে ঢুকছি বাড়িতে, দেখাবো আপনাদের ভিডিওতে।
তাই বাড়ি চলে আসলাম।